প্রবাসী মানে সবার কাছে টাকার মেশিন।
আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, দেখেন আমার এই বাতিজা দেশে থাকতে এসির মধ্যে কাজ করতো, ঠিক আছে?
প্রবাসী মানে পরিবারের বটবৃক্ষ। প্রবাসী মানে নিজের সুখ বিসর্জন দিয়ে পরিবারের জন্য সুখ কেনা। প্রবাসী মানে পরিবারের সুখের কথা চিন্তা করে 103 ডিগ্রি জ্বর নিয়ে ডিউটিতে যাওয়া।
মানে দুবাইতে ইয়া কত কষ্ট করে দেখেন, দেশে এসির কাজ করতো।
একরাশ দুঃখ কষ্ট বুকের ভেতর চেপে নিয়ে ফোনের ওই প্রান্তে বলা, মা ভালো আছি আমি।
বাতিজা কেমন লাগে এখন? দেশে এসির মধ্যে বইয়ে কাম করতে ভালো লাগতো না?
প্রবাসী মানে মাস শেষে বাড়িতে টাকা পাঠানোর পর ঠোঁটের এক কোণে চিলটে মিষ্টি হাসি।
এখন দুবাইয়া কারেন্টের কাজ করার জন্য, লাইট ফিটিং করার জন্য এই জিপসনের কাজ করতেছে। এই যে ফুলগুলো দেখতেছ না, এটির মধ্যে লাইট ফিট করবো।
প্রবাসী মানে পরিবারের এবং দেশের কথা চিন্তা করে জীবনের অর্ধেকটা সময় দূর প্রবাসে কাটিয়ে দেওয়া।
এই মেশিনে কাজ করে দেখেন বিল্ডিং এর পুরো অল কাজ হয় নিজে করতেছে, ঠিক আছে?
প্রবাসী মানে যে নিজের চাইতেও বেশি পরিবারের কথা চিন্তা করে।
কারেন্টের কাজটা নিজে কন্ট্যাক্ট নিছে। এই দেখেন না, এই বিল্ডিং এর পুরো কাজ নিজের হাতে করতেছে, ঠিক আছে?
নিজে যেমনই থাকুক না কেন পরিবারকে ভালো রাখতে নিজের সবটুকু দিয়ে চেষ্টা করে।
কারেন্টের কাজ এই দেখেন সব লাইট টাইট, কারেন্টের ওয়্যার ময়ার সব কিছু এটা আনছে।
হ্যাঁ, আমি প্রবাসী, যত কষ্টই হোক না কেন সবসময় ঠোঁটের কোণে লেগে থাকে হাসি।
এই যে কারেন্টের যে ফুলগুলো করতেছে লাইটে, সবগুলো হয় নিজে করতেছে।
কেননা দিন শেষে আমি আমার পরিবারকে ভালো রাখতে পেরেছি।
তো যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা, তাহলে আমার বাতিজার জন্য একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটা সবাইকে দেওয়ার সুযোগ করে দিবেন।
হ্যাঁ, আমি গর্বিত আমি প্রবাসী, যে নিজের সবটুকু।
ভবিষ্যতে জানি বাতিজা আরও কাজ এরকম করতে পারে। কেমন লাগে বাতিজা, ঠিক আছে না? ওকে।